আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ভাইবা পরীক্ষা কবে হবে, ব্যবহারিক পরীক্ষা কবে হবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়ে কমেন্ট করছেন। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি তৈরি করছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা সঠিক তথ্যটি জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কোনো প্রকার কিন্তু অনার্স চতুর্থ বর্ষের ভাইবা পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষার কোনো আপডেট নেই। এছাড়া শুধু অনার্স চতুর্থ বর্ষ নয়, কোনো বর্ষেরই কোনো পরীক্ষারই কিন্তু কোনো আপডেট দেওয়া নেই। তো এক্ষেত্রে অনেকে ভাবতে পারেন যে লিখিত পরীক্ষা তো হয়ে গেছে, সেক্ষেত্রে ব্যবহারিক ভাইবা পরীক্ষা ছাড়াই কি ফলাফল প্রকাশিত হবে? কখনোই না। আসলে আপনারা কিন্তু জানেন যে ভাইবা পরীক্ষা একশো নম্বরের হবে, সেক্ষেত্রে একশো নম্বর হচ্ছে চার ক্রেডিটের। আর যখন আপনাদের রেজাল্ট আউট হয় তখন আপনারা দেখতে পারেন যে আপনাদের এই ব্যবহারিক যে পরীক্ষাগুলো থাকে এগুলো কিন্তু এক একটা সাবজেক্ট আলাদা আলাদাভাবে এবং প্রত্যেকটি রেজাল্ট কিন্তু একটা সাবজেক্ট হিসেবে একটা সাবজেক্টের আলাদা রেজাল্ট হিসেবে আসে। সেক্ষেত্রে ভাইবা এবং ব্যবহারিক পরীক্ষা কোনো ক্ষেত্রে এত তুচ্ছ করে দেখার কোনো বিষয় না, এগুলো আলাদা সাবজেক্ট এবং আলাদা বিষয়, এগুলোরও রেজাল্ট আলাদা আলাদাভাবে বের হবে। তো সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ভাইবা পরীক্ষার জন্য, ব্যবহারিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন, তাহলে অনেক ভালো কিছু হবে, ভালো কিছু করতে পারবেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের কোনো কার্যক্রম এখন পর্যন্ত শুরু করেনি। অনেক গুজব শোনা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক রয়েছেন তারা নাকি পদত্যাগ করেছেন। তো এগুলো কতটুকু সত্য না গুজব এগুলো এখন আমরা নিশ্চিত না। তবে এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কোনো নোটিশ এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। আর অনার্স চতুর্থ বর্ষের যে ভাইবা এবং যেই আপনার ব্যবহারিক পরীক্ষার যে বিষয়টি, এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমরা যতদূর সম্ভব বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি এদের কার্যক্রম যত দ্রুত সম্ভব শুরু করবে এবং এদের কার্যক্রম শুরু করা মাত্রাই কিন্তু এরা যে পরীক্ষাগুলো স্থগিত রয়েছে, ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষাগুলো স্থগিত রয়েছে এবং অনার্স চতুর্থ বর্ষের ভাইবা এবং লিখিত পরীক্ষা, দুঃখিত ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা রয়েছে, এগুলো কিন্তু তারা দ্রুত পদক্ষেপ নেবে। এখন হুটহাট করে তারা কিন্তু সিদ্ধান্তে আসতে পারে। সেক্ষেত্রে যে কোনো সময় নোটিশ প্রকাশ করলে আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব। তাই সেই আগাম নোটিশ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন গণমাধ্যমে যেগুলো দেখতে পাচ্ছেন, যারা নির্দিষ্টভাবে বলছে যে আপনার অনার্স চতুর্থ বর্ষের ভাইবা এত তারিখে হবে বা এত তারিখের মধ্যে হতে পারে বা ব্যবহারিক পরীক্ষা এত তারিখে হবে, এইভাবে যারা বলছে এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের মেন ওয়েবসাইটে নোটিশ দেওয়ার নোটিশ না দেওয়া পর্যন্ত আসলে বলা সম্ভব না যে কবে viva পরীক্ষা অনুষ্ঠিত হবে, ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে আপনারা সত্য সংবাদ পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আপনারা দেখতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সঠিক তথ্যটি জানতে পারবেন। আসলে কারো পক্ষেই বলা সম্ভব না যে আমাদের শিক্ষা পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, আমাদের শিক্ষা কার্যক্রম শুরু হবে এবং যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনার্স চতুর্থ বর্ষের viva এবং ব্যবহারিক পরীক্ষা রয়েছে এটা কবে নাগাদ শুরু হতে পারবে এবং কবে শুরু হবে। তো আমরা যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে নোটিশ পাওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সে আগাম নোটিশ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।